একটি বাড়ি যেখানে একসঙ্গে বসবাস করেন প্রায় ১০,০০০ মানুষ। এমন কল্পনা অনেকেই করতে পারেন না, কিন্তু এই দালাল বাড়ি, যার বয়স প্রায় ৩০০ বছর, কেবল একটি বাড়ি নয়, এটি একটি ঐতিহাসিক স্থাপনা এবং একটি সম্পূর্ণ জনবসতি। ছোট্ট একটি নদীর কোল ঘেঁষে এই দালাল বাড়িটি গড়ে ওঠে। দালাল বাড়ি একটি বৃহৎ জনবসতি স্থান। এখানে ৭০০ থেকে ৮০০টি বসতঘর রয়েছে, যেখানে প্রায় ১০,০০০ মানুষ একসঙ্গে বসবাস করেন। এটি যেন একটি ছোটখাটো গ্রাম। নামকরণ সম্পর্কে জানা যায়, দ্বারকানাথ দালাল নামে একজন জমিদার ছিলেন, তার নামেই রাখা হয়েছে এই দালাল বাড়ি।
আমাদের এই জমিদারি প্রথম ছিল লাকসামের বাবু। এখন থেকে মনে করেন আমরা চারিনি কিনে রাখছে দ্বারকিনাথ দলাল, হ্যাঁ, বৈকুণ্ঠ দলাল, তৈরি দলাল, তার মধ্যে দেবতীর দলাল। ওর চার ছেলে দ্বারকিনাথ দলালের বড় জনের নাম হলো সাধু দলাল, ছোট জনের নাম হলো বাজ্য জনের নাম হলো আপনার পূর্ণ দলাল, আর তৃতীয় জনের নাম হলো দেবেন্দ্র দলাল, ছোট জনের নাম হলো শ্রীচরণ দলাল।
অতীতে জমিদারদের জমি ও সম্পদ রক্ষার দায়িত্বে থাকতেন কিছু মানুষ ও তার আত্মীয় স্বজন। এরপর থেকে জনসংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকে। এই বিষয়ে জমিদারের তৃতীয় প্রজন্মের নাতি বউর সাথে জানতে চাইলে তিনি জানান,
আমি ওনার দ্বারিকানাথ দাস দালালের নাতি। আমাদের স্বামী ওরা মাছের ব্যবসা, ওদিকে আড়তে কাজ করে, ঢাকা যাত্রাবাড়ি মাছের ব্যবসা, মানে ওরা মাছ ওঠা নামানো, এই তো পূজায় আসে গেছে, সে নাই লোকজন অনেক, মনে করেন সবাই যার যার কাজে ব্যস্ত থাকে, তো আমরা এই মহিলারা কয়েক দুইজন থাকি আর আমার বাসুর ফোলাই থাকি।
এখানকার মানুষদের জন্য প্রয়োজনীয় সব সুবিধাই এখানে রয়েছে। রয়েছে হাটবাজারের ব্যবস্থা।
10,000 লোকের বসবাস। আমরা কেনাকাটা এখানেই করি। এখানে যে দোকানগুলো আছে এখানে আমাদের গ্রামের লোকজন বসে। তাছাড়া এখানে আমাদের গ্রামের লোকজনের বাজার সদাই যা আছে সবকিছু করে, আমাদের বাইরে যাওয়া আসা করতে হয় না। এই সুযোগ সুবিধাগুলো আমরা গ্রাম থেকে পেয়ে থাকি।
আছে তিনটা, এবং মুদি দোকান আছে 27টা, এবং এমন এটা স্বর্ণকার দোকান আছে। আমরা এটি আমরা এই 10,000 লোক, আমরা এই টুকটাক এখানে লোক, আর কোনো লোক নাই।
এখানকার কাস্টমার কারা? এখানকার লোকই?
এই বাড়ির মানুষের ভোটেই নির্বাচিত হয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বার। এছাড়াও প্রতিনিয়ত হাটবাজারের ব্যবস্থাও করা হয়, যা স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দালাল বাড়ির ভেতরে রয়েছে ৪টি মন্দির, যা এখানকার ধর্মীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। স্থানীয় সনাতন ধর্মাবলম্বী মানুষদের পূজা অর্চনার জন্য এই মন্দিরগুলো বিশেষ ভূমিকা পালন করে।
আমাদের এই মন্দিরের নাম শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ কান্দবিকা গিরিধারী মন্দির। এই মন্দিরের দায়িত্ব হচ্ছে আমার বাসুরের। আমি এই বাসুরের পর অবর্তমানে আমি দেখাশোনা করি 35 বছর পর্যন্ত।
চানা রসা করে, কোনোদিন ডোকার রসা, তারপরে মুগ ডাল, বড় ডাল, পায়েস, আবার চাটনি, আবার পুষ্প অন্ন করে ভোগ দেই, ভোগ দিয়ে ভোগ দেওয়ার পরে তো আমরা এই প্রসাদ গ্রহণ করি সবাই।
এই মন্দিরে আসি সেবার দায়িত্বে, আমরা স্বামী স্ত্রী দুজন সেবা করি। এখানে তিন বেলা আরতি কীর্তন হয়। আরতি কীর্তন করতে অনেক মানুষ আছে, ভক্তবৃন্দ আছে, কীর্তন করে, যার যার মতন প্রসাদ পায়, প্রসাদ নিয়ে যায়।
ঐতিহ্য রক্ষার আহ্বান দালাল বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি অতীতের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী। স্থানীয় প্রশাসন এবং জনগণের উচিত এই ঐতিহ্যবাহী স্থাপনার যথাযথ রক্ষণাবেক্ষণ করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই ঐতিহ্যের সাথে পরিচিত হতে পারে। এমন একটি বাড়ি যেখানে ঐতিহ্য, ধর্ম এবং মানুষের একত্রে বসবাসের এক অপূর্ব মেলবন্ধন দেখা যায়, যা সত্যিই বিরল। দালাল বাড়ি তাই কেবল একটি স্থাপনা নয়, এটি আমাদের ঐতিহ্যের একটি উজ্জ্বল অধ্যায়।